আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে কারিতাস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম কারিতাস বাংলাদেশ। চলমান নিয়োগ দুইটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন, চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ পঁচিশ জানুয়ারি ও ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। প্রার্থীর যোগ্যতা, অভিজ্ঞতার আবেদন শর্তাবলী সমূহ এই ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রথমে হচ্ছে ক্রেডিট অফিসার চারজন, কেয়ারটেকার কাম কুক একজন। আবেদন করার পদ্ধতি বলা হয়েছে, আপনি যদি বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য যোগ্য আগ্রহী প্রার্থী হন তাহলে আবেদনপত্র আগামী ছয় দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পদের নাম খামের উপরে স্পষ্ট করে লিখতে হবে। আবেদনের ঠিকানা এখানে উল্লেখ করা হয়েছে। আবেদনের শেষ সময় ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখেন পদের ধরন কিন্তু স্থায়ী পদের কথা বলা হয়েছে এবং বেতন স্কেলের কথা উল্লেখ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি দুই, অ্যানিমেটর দুইজন, এডুকেটর দুইজন, কেয়ার গিভার একজন। আবেদন করার পদ্ধতি আপনি একই প্রসেসে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় হচ্ছে পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আর এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু দেখেন পদের নাম অ্যানিমেটর নারী, সংখ্যা হচ্ছে দুইজন, চুক্তিভিত্তিক পদের ধরন। এখানে কিন্তু তিনটা পদের জন্য নারী কেবলমাত্র আবেদন করতে পারবেন।